কেন কেন বিনোদ, কি হয়েছে? আরে বল বল, তাড়াতাড়ি বল।
পেয়েছি পেয়েছি, কিন্তু আমার কাছে খবর আছে দাদা, গত পাঁচ বছর থেকে শয়তান বিজয় আত্মগোপন করে আপনার বিরুদ্ধে এই পলাশপুরের রাজনীতির সব কাজ করে চলেছে। ভাবতে পারছেন দাদা?
এত বড় এত বড় সাহস ওই বিজয়, প্রমোটার প্রমোটার মহিম রায়ের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র। ছাড়ব না আমি, আমি কিছুতেই ছাড়ব না। হিমেশ, আরে আরে হিমেশ,
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি ডাকছি বাবা, বলো বলো।
আরে আরে ডাকছি কি আর সাত করে? ওইদিকে ওইদিকে বিজয়ের কি তুই কোনো খবর জানিস?
আরে শোনো হিমেশ, আমি বলছি মাস্টারমশাই জমিটার ওপর,
বলো বলো, মাস্টারমশাই জমিটার উপর কি হয়েছে বলো। হিমেশ, বিনোদ বলো।
ওই মাস্টারমশাই জমিটার ওপর অনেকেরই
নজর পড়ে গেছে তাই তো? ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি। আর হিমেশ,
মাস্টার মশাইয়ের জমির ওপর একটা প্রাথমিক চিকিৎসালয় তৈরি হচ্ছে, আর এই চিকিৎসালয়টা তৈরি হচ্ছে এই পলাশপুরের গরিব অসহায় দীন দরিদ্র নির্যাতিত মানুষের বিনা পয়সায় চিকিৎসার কথা ভেবে।
মাস্টারমশাই, আমি একটা কথা বলে দিচ্ছি, এই হিমেশ রায় কিন্তু সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর আমি বেঁচে থাকতে এই সনাতন পলাশপুরে সনাতনকে ঢুকতে দেবো না। আর তা যদি না পারি তাহলে আমার নামও হিমেশ রায় নয়। এই
আরে আরে শোনো শোনো হিমেশ, এত এত মাথা গরম করছো কেন? এই শুনুন শুনুন স্যার, আরে মানে আমি বলছিলাম আর কি, সবই তো সবই তো বুঝতে পারছেন স্যার, ওই ওই মাস্টার মশাই জমিটার উপর আমার অনেক দিনের লক্ষ্য। একটু একটু অন্তত পক্ষে বোঝার চেষ্টা করুন স্যার। তাতে যদি।
আরে দাদা, আমাদের কি ফরকা মারছে, একবার হুকুম দিন, সাফ সাফ করে দিই, আমরা সহ্য হয় না।
এই ছোকরা, তুই কোথাকার মোস্তান রে? আমার সামনে দাঁড়িয়ে জানিস তুই আমি তোর কি অবস্থা করতে পারি? আর এই যে মহিম বাবু, আমি
পলাশপুরের জনদরদি বিজয় জিন্দাবাদ জিন্দাবাদ। মানুষ রূপী শয়তান মহিম রায় হুঁশিয়ার হুঁশিয়ার।
হিমেশ, ওই ওই বাইরে থেকে কি যেন একটা কি যেন একটা আওয়াজ আসছে, কি যেন কি যেন বলছে ওরা।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আমি দেখছি, তুমি চিন্তা করো না বাবা, তুমি একদম
এই বিনোদ, বিনোদ, তুই একবার তুই একবার বাইরে গিয়ে দেখ তো কি যেন কি যেন বলছো না, একবার একবার যা।
দাদা ক্ষমা করবেন, আমি যেতে পারবো না। এর আগে আমি ওদের হাত থেকে বড় বাঁচা বেঁচে গেছি। সাবধান বিনোদ, আবার কথা বাঁচা হলে।
ভুল করতে করতে মানুষের এমন একটা দিন আসে যখন নিজের ভুল নিজেই বুঝতে পারে। তাই তো তাই তো আপনার ডান হাত আপনাকেই বিশ্বাস করতে পারলো না। তাই নিয়তির একটি পরিহাস মহিমবাবু, নিয়তির একটি পরিহাস। আপনি দেখুন, আপনার পোষা গন্ডারা আপনাকেও আজ বিশ্বাস করতে পারলো না।
দাদা, আজ আমি তাই আপনার কাছে কোনো কাজ করবো না। এই প্রমোটার মহিম রায়ের সঙ্গে থেকে থেকে আমি অনেক অনেক অন্যায় কাজ করেছি, কিন্তু আর নয়।
বিনোদ,
আমি ইস্তফা দিলাম আপনার কাছে। আমি আসছি স্যার, আমি আসছি। বিনোদ, আরে বিনোদ, কোথায় পালাচ্ছিস শয়তান? তোমাকে আমি সহজে ছাড়বো না বিনোদ। হ্যাঁ বিনোদ, আমি আসছি, আমি আসছি।
জয় রাধে, জয় রাধে। আচ্ছা মহিমবাবু, এই কি হয়েছে বলুন তো? এই বিনোদকে দেখলাম পিস্তল উঁচিয়ে হিমেশের পেছনে দৌড়াচ্ছে।
শুনুন মহিমবাবু শুনুন, এই পলাশপুরের আকাশ থেকে কালো মেঘ সরে গেছে। তাই গত পাঁচ বছর ধরে এই পলাশপুরের গরিব চাষিরা ভয়ে ভয়ে জীবনযাপন করছে শুধুমাত্র আপনারই জন্যে। আর আরেকটা কথা শুনুন মহিমবাবু, একটা বিস্ময়কর ঘটনা কি জানেন? যেটা হলো ওই বিজয় বাবুর আত্মগোপন করা।
মানে এ এ আপনি এ আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ, সেই কথাটা বলার জন্যই তো আজ আমি আপনাদের সামনে এসেছি। শুনুন শুনুন মহিমবাবু, আমি যতদূর জানি বিজয়বাবু অত্যন্ত দূরদর্শী সম্পন্ন মানুষ। উনি বুঝতেই পেরেছিলেন আপনার সঙ্গে সামনাসামনি লড়াই করা সম্ভব নয়। তাই তাই উনি আমার সঙ্গে যোগাযোগ করে পাঁচ বছর আত্মগোপন করে এই পলাশপুরের অসহায় গরিব দরিদ্র মানুষের নানান রকম সমস্যার সমাধান করেছে। আর আর কি করেছে জানেন? আপনার কুকর্ম এবং অসামাজিক কাজকর্মের উপর নজর রেখেছে।
এসব এসব আপনি কি বলছেন স্যার?
তাই তাই এই পাঁচ বছর আমি হন্যে হয়ে খুঁজে বেরিয়েছি, জনে জনে জিজ্ঞাসা করেছি, কিন্তু কিন্তু কেউ বিজয়ের সন্ধান দিতে পারেনি।
জয় রাধে, জয় রাধে। আমরা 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 বিজয়কে চিনতে পারিনি। এতদিন ধরে নিজের ঘর ছেড়ে এইভাবে আত্মগোপন করা তা বিজয়ের পক্ষেই সম্ভব।
মহিমবাবু, আমি অবাক হয়ে যাচ্ছি। এই পলাশপুরে অসহায় গরিব দরিদ্র মানুষগুলোর জন্যে এত স্বার্থ ত্যাগ সত্যি অকল্পনীয়, ভাবাই যায় না। তাই
তাই তাই কি স্যার?
তাই তো তাই তো পাঁচ বছর পর এই পলাশপুরে গরিব অসহায় নিরীহ চাষিদের পাশে দাঁড়িয়ে সব সমস্যার সমাধান করে দিচ্ছে ওই ফেরারি সৈনিক বিজয় বাবু। আর ওনারই তত্ত্বাবধানে তৈরি হচ্ছে এই পলাশপুরের প্রাথমিক চিকিৎসালয়।
আজ আজ আমার খুব আনন্দের দিন। আমি আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমার স্বপ্ন এত তাড়াতাড়ি বাস্তবে রূপ নেবে। সবই সবই ঠাকুরের ইচ্ছা। আজ আজ সনাতনের মা যদি বেঁচে থাকতো।
মাস্টার মশাই, আজকে আজকের দিনে অন্তত পক্ষে আপনি দুঃখ করবেন না। আজ তো আজ তো মাস্টার মশাই আপনার আনন্দের দিন। আজ আজ আপনার কাছে বলতে আমার কোনো লজ্জা নেই মাস্টার মশাই। আর আর আপনার বিরুদ্ধে আজ আমার কোনো অভিযোগ নেই। হ্যাঁ, আমি আমি তো আমি তো নিজেই নিজেই দোষী মাস্টার মশাই, আমি তো আমি তো নিজেই দোষী। আজ আজ আমি আপনার কাছে আজ আমি আপনার কাছে গোহারাত হেরে গেছি মাস্টার মশাই, গোহারাত হেরে গেছি।
মহিমবাবু,
জয় রাধে, জয় রাধে। কেন যে আমরা বুঝতে পারি না, না না বুঝতে চাই না। অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে সেটা চিরস্থায়ী হয়।
ঠিক ঠিক
তাই তো একটা কথা না বলে থাকতে পারছি না। সত্যি সত্যি আপনি আপনার ছেলেকে আপনার আদর্শে অনুপ্রাণিত করে আমি মানুষের মতো মানুষ তৈরি করেছেন।
বাসুদেব বাবু,
এখন এখন আমি আসছি মাস্টারমশাই, আমি এখন আসছি।
আরে আরে দাঁড়ান বাসুদেববাবু, দাঁড়ান। আজ আজ যে জন্য আমি আপনার কাছে এসেছি সেই কথাটাই তো এখনো বলা হলো না বাসুদেব বাবু।
তার আগে আমার কথাটা বলে নিই মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ
শুনুন, আপনারা সকলেই এখানে রয়েছে, তাই একটা কথা আপনারা ভালো করে শুনুন। প্রতিদিন প্রতিদিন আমাদের এমন ভাবে কাটানো উচিত যেন আজই আমাদের শেষ দিন। তাহলে দেখবেন এই পলাশপুরের গরিব অসহায় দীন দরিদ্র মেহনতি মানুষগুলোকে কত নিজের বলে মনে হচ্ছে। আর বিজয়বাবু সেটা পেরেছে বলেই সে আজ এই পলাশপুরের ফেরারি সৈনিক।
শুনুন শুনুন মহিনবাবু, আর বাসুদেব বাবু আপনিও শুনুন। কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবেন যে আঘাতটা আমি কোথায় করছি, তার তার পরিমাপই বা কত, আর যাকে আঘাতটা করছি সে ওই আঘাতটা সহ্য করতে পারবে তো। তাই তাই বলছি আপনারা ভাববেন, আর আজকের এই বর্তমান প্রজন্মকেও ভাবতে শেখাবেন। এ যাই হোক যাই হোক, যে কথাটা আমি আপনাদের সামনে আজকে বলতে এসেছি, আজ আজ আমি আপনাদের ইনভাইট করতে এসেছি। এই আসুন না, মা সারদা দেবী প্রাথমিক চিকিৎসালয়ের যে উদ্বোধন, সেই উদ্বোধনে আমরা সবাই মিলে নেমে পড়ি।